আরে মুই দুষ্টমি করছি আপনার লাগে। আপনার কি মুই আপনার দিয়েও কি মুই মাথা টেপাইতে পারি?
হাসো কেন? আসো।
ঘুমাও দেখে ফিরা। হ্যাঁ, এই যে এই মাটিতে ঘুমাইতে পারবেন? আপনি কত বড় মানুষ, মাটিতে ঘুমাইতে পারবেন? আপনি হারছে ওই ঘরে সইতে ঘুমাইবেন না। আপনি ওই ঘরে যান, মোরা এই ঘরে ঘুমাও। মানে ও মা আক করে রয়েছেন কে? এই ঘরে তো মোরা ধান ফান রাহি, উন্দুর মুন্দুর আডাআডি হরে, দুইটা ওলা বিলই আছে, খালি লাভ দেয়।
Wow. Oh, I like it.
পারবেন থাকতে?
Yes.
এত বড় মানুষ আপনি মোগো আর বেজ্জতি করেন না। যদি না থাকতেন কন, হলে ওই ঘরে আপনার দি মানে।
No problem. I like it.
আচ্ছা তাহলে থাকেন, কোনো সমস্যা টমস্যা হইলে মোরে ডাক দিয়ে মুই মানে। আকি বাইলা মাছের মতো বাইরে রইছেন কে? মোর তো সারাদিন কাম কাজ করে মাথা মাথা ব্যথা হয়ে গেছে। মোর মাথাটা একটু টিপে টিপে দেবেন? হ্যাঁ, আও ওরে আল্লাহ, ঠ্যাংটাও ব্যথা। ঠ্যাং টিপেন একটু না, আবার পরে তো কইবেন না বউ ঠ্যাং ঠুং টিপছি। ও কি আপনি কি মোর লাগে রাগ করছেন? আরে মুই তো এমনিই দুষ্টমি করছি। দুষ্ট? আরে মুই দুষ্টমি করছি আপনার লাগে। আপনার কি মুই আপনার দিয়েও কি মুই মাথা টেপাইতে পারি? হ্যাঁ, বেশি করবে না, বেশি না।
হুম, আমার ঘুম ভাঙলে তুমি বেশি করবে না, আসো।
হুম হ্যাঁ, এই যে এই যে আচ্ছা ফাইজলামি করো না তো, ঘুমাও ঘুমাও ঘুমাও।
হুম, না ঘুম নাই আমার, আর ঘুম হবে না এখন,
আরে বাবা ঘুমাও ঘুমাও ঘুমাও
ঘুম হবে না। আসো।
ঘুমাও
হাসো কেন? আসো।
ঘুমাও দেখে ফিরা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দেবদাস সাহেব, নমস্কার, আদাব দেবুদা। আপনাকে এখন আমি চন্দ্রমুখীর নাচ দেখাবো।
What happened?
তোর হ্যাপেন বাইরা,
Anything wrong?
তুই বাইরা রং মংলে বাইরা।
My briefcase.
আরে তোর বিটকেস বাইরে তুই, এই বাইরে, তোর টাস মাস রাখতিস বাইরা, বাইরা।
Don't touch me, don't touch me. Don't.
আরে বাইরা তুই, তুই বাইরা। হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া, দাঁড়া।
My briefcase.
সিডি, পুরান একখান শাড়ি, আর কি পাথর বোতর, এই পুরান একখান শাড়ি আর এই যে পাথর মাথর, এই এর দাম কি সাত কোটি? হ্যাঁ, এর দাম কি দশ মিলিয়ন ডলার? হ্যাঁ, এখন ফুসুর ফুসুর কান্দস কে? দাঁড়া পড়িয়ে লই, এর মধ্যে কি আছে। সরোদের আমার প্রাণের স্বামী, ওরে আমার হামি রে, বিবাহ না হলেও মনে প্রাণে আপনারে আমি স্বামী, আপনি আমার স্বামী। ও তোর লেটার ম্যাটার পড়তে দে।
My my letter.
তাই এহকাল এবং পরকাল আপনি আমার সব কিছু। বিদেশে যাইবার পর হইতে আপনার কোনো খোঁজ খবর নাই। ওখানে হাফ প্যান্ট দেখছো, বর কোনো খবর রাখো না? বদমাইশ রে বদমাইশ। দাঁড়া, আজ দুই বছর আছে হইতে চলিল, বাবা মা আমার বিবাহ ঠিক করিয়াছে। ছেলে নাকি দেখতে খুব উঁচা লম্বা। ভালো হয়েছে, তোর মতো এই যে জাপসি জুপসি বিয়ে না করাটাই ভালো। অনেক টাকা পয়সা, কিন্তু মনে প্রাণে যাহাকে আমি স্বামী হিসাবে মানিয়া নিয়েছি তাহার সাথে কিভাবে বেইমানি করিব। দেখছো দেখছো, এই এদিক ফের, এই দেখছো মাইয়াটা কত নিষ্পাপ, ভালো, তোর মতো বজ্জাত না।
Kamala,
রাখ তোর কমলা। তাই আমি দুনিয়া হইতে চলিয়া যাইতেছি, আমাকে মাফ করিয়া দিবেন। এই জীবনে আপনার সঙ্গ আর দেখা হইল না, পরকালে অবশ্যই দেখা হইবে। আমি সেইখানে আপনার জন্য অপেক্ষা করিব। ইতি আপনার স্ত্রী কমলা। রাখ। এই এই ফুসুর ফুসুর কান্দস কে? তুই তো এই নিষ্পাপ মাইয়াটার জীবনটারে শেষ করছিস। ওরে আল্লাহ রে, তুই তো মোর জীবনটা শেষ করছিলি প্রায়। আরে আল্লাহ, তোর ওই রোমানিয়া যাওয়ার চিন্তায় মুই তো স্বামী সংসার সব ভুলছিলাম। হ্যাঁ, এই ফ্যাস ফ্যাস করস কা? তোরে মুই আড়াইশো টাকা কেজি গোস্ত কিনে খাওয়াইছি, গরুর গোস্ত। হ্যাঁ, বাড়তে উন্দুর পরে আর ওডে উদ্ধার করে একটা হাইন না তোরে কিনে খাওয়াইছি। এই বাবরি গান্না ঠিক কর। হ্যাঁ, আম ভর্তা তোরে এখন আমি এইসব ভর্তা করমু।
what happened?
যা তোর হ্যাভেন ম্যাভেন রাখ, আবার ইংলিশ কয় হ্যাভেন কি?
তোরে এখন আমি মুরগা পিছে দে পিডম।
কাইন্দো না বাবা, কাইন্দো না,
খারা খারা, তোরে মুরগা পিছে দে।
What is this?
What is this? এটা হইলো মুরগা পিছা, this is মুরগা পিছা।
Don't touch me, don't touch me.
Touch না করি তাইলে কি করমু? তোরে কি করমু? হাই, তোরে কর্মটা কি? পিছে দে পিডা মারো। হ্যাঁ, তোর লজ্জা শরম আছে? তোর লজ্জা শরম আছে? বুঝছস? হ্যালো, যা হন, এই এই তোরে বেশিক্ষণ পিটাপিটি করবো না, মোর জামাই আবার উঠতে মুঠতে গেলে মোরে আবার পিটানো শুরু করবে এনে, বুঝছস? এন্ডা কাল নাক বরাবর সোজা আটতে যাবি, কোনো দিকে চাবি না। যা জাফরি গান্ডা লই যা, যা, এই সোজা যা, যা, আর কান্দা কাটি করিস যা। এই ব্রিফকেস লই যা, নাই এর মধ্যে কিছু ফুটা পাইও, লই যা।
কাইন্দো না বাবা, কাইন্দো না, হরি বল হরি বল, কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম রাম রাম, হরি বল।
আসসালামু আলাইকুম। সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ছেন না? ভালো ভালো, খুব ভালো। আল্লাহ খোদার নাম নেওয়া অনেক ভালো। আমি তো আপনার আদর যত্ন ঠিক মতো করতে পারি না, মধ্যে মধ্যে মায়ের ধরে করি, কাপড় চোপড় দিতে পারি না, খাওয়া লওয়া ঠিক মতো দিতে পারি না। ভালো, আল্লাহ খোদার নাম নেওয়া অনেক ভালো। এই উসিলা যদি আপনার লোক আমি একটু বেহেশতে যাইতে পারি। কি ব্যাপার কান্দেন কেন? আ আ কান্দে না, কান্দে না। আমি আবার কি অন্যায় করলাম? এ আল্লাহ, আমি কি অন্যায় করলাম? আমার তো মাফ করে দাও, দাও দাও। আই সর্বনাশ, সর্বনাশ। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি দেখো আল্লাহ, আমি কি অন্যায় করছি। আল্লাহ তুমি দেখছো, হ্যাঁ আমি কোন অন্যায় করি না। আল্লাহ আল্লাহ দেখো।
আপনি আমার মাফ করে দেন। আপনি আপনি ভুল করেন নাই, ভুল করছি মুই, মুই ভুল করছি। মোরে আর শরম দিয়েন না, মুই এককালে শেষ। আপনার দিকে চাওয়ানোর মতো মুখ আমার নাই। মোরে মাফ করে দিয়েন আপনি। আপনি যদি মোরে মাফ না করেন, মুই এই চেহারা আর কাউরে দেখাবো না।
না, মাপ নাই। চলেন চলেন, পোলাও রান্না শিখবো, পোলাও দিয়া নাস্তা খাবো, চলেন। কুত্তাগুলা তো দেখা করে। হ্যাঁ।